আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি।
আমরা আরমা জনকল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে আর কি আসছি।
আরমা জনকল্যাণ।
হ্যাঁ, জনকল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে আসছি। আপনার বাড়ি তো এখানে, তাই না?
হ্যাঁ।
আপনি যে তহুরা বেগমকে চিনেন? ওনার স্বামীর নাম হারুনুর রশিদ।
আর হাতেন।
হাতেম। ওনার পারিবারিক অবস্থা কেমন? আমাদের সংস্থায় আর্থিক সাহায্যের জন্য আবেদন করছিল, মানে উনি কি আর্থিক সহায়তা পাওয়ার উপযোগী? ওনার কি কোনো প্রতিবন্ধী মেয়ে আছে?
আছে, মেয়ে আছে, আগের ঘরে একটা মেয়ে আছে প্রতিবন্ধী।
প্রতিবন্ধী আছে না?
এই
আর পারিবারিক অবস্থা কেমন?
মোটামুটি ভালো।
মানে সাহায্য পাওয়ার উপযোগী, সাহায্য করা যায় ওই পরিবারকে?
মাইয়া তো প্রতিবন্ধী।
হ্যাঁ।
মাইয়া একটা প্রতিবন্ধী।
হ্যাঁ।
এখন আপনারা দেখেন।
কই আপনার মেয়ে কই?
ওই যে পিছনে।
দেখি পিছনে। ও এই।
হ্যাঁ। গদ্য লিখছি তো লিখছি আর এই যে বাইরে তাও একদম দেখা।
প্রিয় দর্শক, আমরা আজ এক বাড়িতে আছি। এই যে এই বোনটি প্রতিবন্ধী, মানে হাঁটাচলা করতে পারে না, ঠিক আছে, চিকিৎসার অভাবে আজকে সে এই পর্যায়ে। তা আমাদের এই আরমা জনকল্যাণ ফাউন্ডেশন এই সংস্থায় এর মা যোগাযোগ করে, এরপর আমরা এই বাড়িতে আজকে আসলাম, ঠিক আছে। এসে দেখে আসলেই প্রতিবন্ধী, হাঁটাচলা করতে পারে না। এই পা, প্রিয় দর্শক, পা মানে বাঁকা, মানে এই যে সোজা হয় না। হয়তো ভালো উন্নত চিকিৎসা হইলে হয়তো এই মোটামুটি সুস্থ যদি আল্লাহ করতো, ঠিক আছে। খুবই অসহায়। বয়স কত?
22 বছর।
22 বছর। প্রিয় দর্শক, 22 বছর এই বোনের বয়স। খুবই করুণ অবস্থা, পরিবারে ওরকমের আয় ইনকাম করার মতো কেউ নেই। মানে দরিদ্র পরিবার বলা যায়, যে সংসার চালাইতে অনেক কষ্ট হয়।
ওই গ্রামের সবাই চালায় এই
ওই যে গ্রামের মানুষ, আশেপাশের মানুষজন সহযোগিতা করে, সেইভাবে সংসার পরিচালিত হয়। আর এই চিকিৎসা তো আসলে ব্যয়বহুল, এর চিকিৎসা করানোর মতো সামর্থ্য এই পরিবারে নেই।
এখন আর নাই।
মানে খুবই অর্থ কষ্টের ভিতরে বসবাস করতেছে। আমরা আসলে দেখলাম খুব খুব খারাপ লাগে যে আমাদের যদি এই এরকমের মানুষের পাশে যদি আমরা কাজ করতে পারি বা আমাদের কিছু সহযোগিতায় যদি এই এই রকমের বাংলাদেশে শত শত বোন অসহায় প্রতিবন্ধী অবস্থায় আছে, চিকিৎসার কারণে পড়াশোনা বা চিকিৎসা করাইতে পারে না, খুবই অর্থকষ্টের ভিতরে বসবাস করতেছে।
বাস দিতে পারি না। আমি ঘর।
আমরা আমাদের এই সংস্থার পক্ষ থেকে আমরা দেখি মোটামুটি একটু সহযোগিতা করব, যাতে একটু চিকিৎসা বা ঔষধ মোটামুটি খেতে পারে। প্রিয় দর্শক, এরকমের হাজার পরিবার আমাদের এই বাংলাদেশে আছে যে পরিবারে এরকমের প্রতিবন্ধী অসহায় রয়েছে। প্রিয় দর্শক, আপনারা কিছুক্ষণ আগে যে ভিডিওটা দেখলেন, অসহায় এক প্রতিবন্ধী, মানে খুবই অসহায় পরিবার। এই পরিবারে এই যে গার্ডিয়ান রয়েছে তেমন কোনো আয় ইনকাম করতে পারে না। মানুষ আশেপাশে প্রতিবেশী যারা রয়েছে তারা যে সহযোগিতা করে সেই সহযোগিতার মাধ্যমে পরিবারটি সংসার পরিচালিত হয়। কিন্তু এই যে প্রতিবন্ধী যে বোনটি রয়েছে সেই বোনের যে চিকিৎসার যে ব্যয়ভার বহন করবে সেই রকমের সামর্থ্য এই পরিবারের নেই। আমরা আমাদের এই সংস্থার পক্ষ থেকে আজকে আমরা এই পরিবারকে কিছু আর্থিক সহায়তা প্রদান করব। কিন্তু আমরা এখন আমাদের এই পরিবারের যে গার্ডিয়ান রয়েছে সেই গার্ডিয়ানের সাথে কথা বলবো। আপনার এই যে পারিবারিক অবস্থা কেমন কি চলে আপনার?
ওই দুইটা ছাগল পালি আর ওই মানুষের একটু কাজ কাম করি। এখন তো হ্যাঁ করতে পারি না, স্টক করে গিয়ে ওই হাত পা পঙ্গু হয়ে গেছিল। ওই এখন আত্মীয় স্বজনরা চাল টুল দেয়, এইভাবে চলে।
আয় ইনকাম করার মতো তো তেমন কোনো ছোট ছোট ছেলে।
না, দুইটা ছেলে ওইরকম যে ছোট, হ্যাঁ দুইজন অনে পড়ে, আর ও মেয়ের বাবা নাই।
আপনি তো এই পরিবার, এই বাড়ির লোকজন, মানে পরিবারটি আসলে কেমন, মানে খুব অসহায়।
জি। এরা খুব অসহায়, এই জন্য মনে করেন আমরাও ইয়েছি যে করবো কি, আমরাও তো কর্ম করে গিয়ে চলি, তার ভিতর দা হয়তো যারা একটু আছে ওরা উপরস্থ, এরা একটু হয়তো কিছু সহযোগিতা করে, এর বেশি আর ওই সরকারি কিছু অনুদান পাই তো এর থেকেই চলে।
আর যে প্রতিবন্ধী যে বোনটি দেখলাম, মানে সে তো আপনার ভাতিজি।
ওটা আমার ভাতিজি। হ্যাঁ,
ও, তার চিকিৎসা কিভাবে, মানে ওই রকমের
ওইভাবে আর কি, মানে করেন ওই সময় ওই মানুষ একটু জাকাতের টাকা হইয়ে একটু আদায় টাদায় করে, ওইভাবে আর কি যা করে। চিকিৎসা তেমন করে না, করবে কেমনে, এখন করতে পারে না, করবে কেমনে, ওই
এখন করতে পারি না, আগে
মানে উন্নত চিকিৎসা যদি করা যায় তাহলে কি সুস্থ হওয়ার কোনো সম্ভাবনা আছে?
আর কি সহযোগিতা করতে মানুষের।
এরকম কোনো ডাক্তারে কিছু বলছে?
ডাক্তার বলছে যে পিজি দিয়ে বলছে যে
সে তা আমি বলতে না তো ও বলতে পারবে।
আচ্ছা,
হ্যাঁ।
পঙ্গু দিয়ে বলছে যে 10 লক্ষ টাকা হইলে অপারেশন হবে আপনার মেয়ের। তখন আমি কইছি কি স্যার, আমার তো 10 লক্ষ টাকার সমর্থন নাই, আমি এখান ঠেলা করে নিয়ে ওই ভিক্ষা করি রোডে রোডে খাইয়ে দিয়ে
মানে ডাক্তার বলছিল যে 10 লাখ টাকা হইলে তার অপারেশন পাও ঠিক হয়ে যাবে।
অপারেশন হবে, তাও ঠিক হয়ে যাবে। তা আমি পারি নাই। এরপর 6 মাস চিকিৎসা করছি ঢাকায় থেকে, পরে বাড়ি নিয়ে এসেছি।
ও,
এখন মোটে ঔষধ চলে না, খিচুনি ওঠে।
মানে এই আগে কি হাঁটতে পারতো?
হ্যাঁ, হাঁটতে পারতো, সব ঘরে ঘরেও যাইতে পারতো।
সব ঘরে ঘরে যাইতে পারতো?
হ্যাঁ,
এই হাঁটতে পারে না কতদিন ধরে?
1 বছর।
1 বছর ধরে।
আমি অসুস্থ হওয়ার পরে
ওই আর তো কথা একটু
আমি অসুস্থ হওয়ার পরে ওর তো আর কেউ নাই। আমি পরে যে বিয়ে বইছে, এ ঘরে দুইটা বাচ্চা হইছে। এখন হে স্বামী কোনো কাজ করতে পারে না, হে হার্টের সমস্যা। ওই
প্রিয় দর্শক, মানে এই যে আপনারা যে বোনটি দেখলেন যে প্রতিবন্ধী, এই প্রতিবন্ধী বোনের উন্নত চিকিৎসার জন্য 10 লক্ষ টাকা ব্যয় হবে। এই ডাক্তার পিজি হাসপাতালের ডাক্তার না, পঙ্গুতে, ঢাকা পঙ্গু হাসপাতালে একজন ডাক্তার বলছিল যে 10 লক্ষ টাকা যদি হয় তাহলে তার পাও অপারেশনের মাধ্যমে তাকে সুস্থ করা সম্ভব।
পঙ্গুতে।
কিন্তু আসলে তো 10 লক্ষ টাকা তো এই পরিবারের পক্ষে সংগ্রহ করা সম্ভব না। আর আশেপাশে যে আত্মীয় স্বজন তার রয়েছে সেই আত্মীয় স্বজনের মাধ্যমেও সংগ্রহ করা সম্ভব না, যার কারণে বিনা চিকিৎসার কারণে আজকে সে হাঁটতে পারে না। আগে তো হাঁটাচলা করতে পারতো।
হাঁটতে পারে না এক বছর।
প্রিয় দর্শক, আগে হাঁটাচলা করতে পারতো, কিন্তু এখন এই এক বছর ধরে সে হাঁটাচলা করতে পারে না।
পারে না।
প্রিয় দর্শক, আমাদের এই যে প্রতিবন্ধী অনেক বোন, ভাই, বাবা অনেকেই রয়েছে, যার কারণে বিনা চিকিৎসার কারণে বা উন্নত চিকিৎসার কারণে আজকে তারা পঙ্গু হয়ে বিছানায় কাতরাচ্ছে, কিন্তু কোনো ওই উন্নত চিকিৎসাও করাতে পারে না, যার কারণে আজকে তারা পঙ্গু অবস্থায় বিছানায় কাতরায়। প্রিয় দর্শক, আমাদের আরমা জনকল্যাণ একটি ফাউন্ডেশন, এটা একটি নতুন সংস্থা। আমাদের পক্ষে তো আসলে এই সংস্থার পক্ষে তো 10 লক্ষ টাকা দিয়ে উন্নত চিকিৎসা করানো সম্ভব না। প্রিয় দর্শক, আপনাদের ভিতরে যদি কোনো ব্যক্তি বা যদি কোনো ভাই যে এই পরিবারকে সহযোগিতা করার মাধ্যমে এই মেয়েটিকে যদি উন্নত চিকিৎসা করা যায়, প্রিয় দর্শক, বাংলাদেশের একজন ব্যক্তি যদি 1 টাকা করে যদি এই পরিবারকে সহায়তা করে, তাহলে দেখা যায় যে যে অনুদান পায় তাতে দেখা যায় যে এই পরিবারটি তার মেয়ের চিকিৎসা করাতে সক্ষম হয়। যদি আপনারা এই পরিবারকে যদি কোনো সহযোগিতা করতে চান, তাহলে আপনারা এই পরিবারের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক, এই যে আমরা যে প্রতিবন্ধী যে মেয়েটি রয়েছে তার মার যে নগদ যে নাম্বারটি রয়েছে, আমরা সেই নগদ নাম্বারটি বলছি 01409161455। আমি আবারও বলছি 01409161455। প্রিয় দর্শক, আপনাদের যদি কোনো সহৃদয় ব্যক্তি এই পরিবারকে সহায়তা করতে চান, এই যে ওনার যে প্রতিবন্ধী মেয়েটি রয়েছে তাকে যদি আপনারা সহযোগিতা করতে চান, তাহলে ওনার যে নগদ যে নাম্বারটি বললাম, সেই নগদ নাম্বারে আপনারা ওনাকে সহযোগিতা করতে পারেন। দেখা যায় যে একের লাঠি দশের বোঝা, আপনারা 10 জন যদি ওনাকে সহযোগিতা করেন তাহলে উনি হয়তো এই প্রতিবন্ধী বোনটির যে চিকিৎসা, উন্নত চিকিৎসা, সেই চিকিৎসাটা করানো সম্ভব হবে। প্রিয় দর্শক, আমরা আমাদের এই আরমা জনকল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে এই যে দরিদ্র পরিবারটি রয়েছে, এই পরিবারে আরমা জনকল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে 2000 টাকা আর্থিক সহায়তা প্রদান করব। 1, 2, 3, 4। প্রিয় দর্শক, আমরা 2000 টাকা আমাদের সেই দরিদ্র পরিবারের হাতে তুলে দিচ্ছি। কি করবেন?
মেয়ের ঔষধ কিনবো।
ঔষধ কিনবেন নাকি চাউল কিনে খাবেন আবার?
খিচুড়ির ঔষধ। না, চাল কিনবো না।
মোটামুটি যাতে, যেহেতু সে তো প্রতিবন্ধী, সে তো অসুস্থ, যদি কোনো ডাক্তারি যদি কোনো প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ ক্রয় করা লাগে তার জন্য ঔষধ ক্রয় করবেন, ঠিক আছে?
প্রেসক্রিপশন আছে। হ্যাঁ, জি।
কারণ এই টাকা দিয়ে আপনি চাল ডাল বা মাছ তরকারি খাইয়েন না, যেহেতু এই টাকাটা আপনার মেয়ের চিকিৎসার জন্য বা ঔষধ ক্রয়ের জন্য, ঠিক আছে?
ঔষধ কিনবো, খিচুড়ি ওঠে, খিচুড়ির ঔষধ কিনবো।
দর্শক, আমাদের এই যে সামাজিক কার্যক্রম যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের যে ফেসবুক এবং ইউটিউব চ্যানেলটি রয়েছে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং আমাদের এই সামাজিক কার্যক্রম আপনাদের যে প্রতিবেশী প্রত্যেকের মাঝে ছড়িয়ে দেবেন। প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ যে ভিডিওটি অর্থাৎ সামাজিক কার্যক্রম দেখলেন, এই সামাজিক কার্যক্রমে যে পরিবারটিকে 2000 টাকা আমরা আর্থিক সহায়তা প্রদান করছি, এই 2000 টাকা আমাদের যে সংস্থায় সদস্যগণ রয়েছে সেই সদস্যগণ যে এককালীন চাঁদা প্রদান করে, সেই এককালীন চাঁদার অর্থ থেকে আমরা আজকে আরমা জনকল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে এই পরিবারকে 2000 টাকা আর্থিক সহায়তা প্রদান করছি।